Welcome Friends, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Digital Sobkichu। আমি সোমনাথ আপনাদের সঙ্গে। তো আজকে আবারও একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও আপডেট নিয়ে এসেছি আপনাদের সামনে, যেটি হচ্ছে কিভাবে আপনি একটি বাচ্চা সুবিধা মতো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবেন, নিয়ে আপনি সেদিন গিয়ে করে নিতে পারবেন বা করিয়ে নিতে পারবেন। তো সে বিষয়টি আজকে দেখাবো, কিভাবে আধারের পোর্টাল থেকে আপনি আধারের অ্যাপয়েন্টমেন্ট করবেন এবং সবথেকে বড় কথা কি, একটি বাচ্চার আধার কার্ড কিভাবে আপনি করবেন বা অ্যাপয়েন্ট করবেন সে বিষয়টি আজকে দেখাবো, Child aadhar card. তো মূল বিষয় যাওয়ার আগে অবশ্যই আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। পাশাপাশি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। তো চলুন শুরু করি। তো এর জন্য প্রথমে আমাদেরকে একটি ব্রাউজার খুলে নিতে হবে। আপনি যে কোনো একটি ব্রাউজার খুলে নিতে পারেন। ব্রাউজার খুলে নেওয়ার পরে এখান থেকে আপনি আধারের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেটি খুলবেন। তো আধারের অফিসিয়াল ওয়েবসাইটটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ক্লিক করে সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। দেখুন, এখানেও আপনি সরাসরি আধার ওয়েবসাইট খোলার পর এখান থেকে আপনি দেখে নিতে পারবেন যে এখন নতুন ওয়েবসাইট হয়ে গেছে। আগে যেমন ওয়েবসাইটটা ছিল U I D A I dot gov dot in, এখন মাই আধার এই অপশানটি আগে যুক্ত হয়েছে, my Aadhaar dot U I D U I D A I dot gov dot in এই অপশানটি আসার পরে এই অপশানে আপনি ক্লিক করতে পারেন, অথবা সরাসরি এই পেজে আসার পরে এখান থেকে আপনি একটু নিচের দিকে আসবেন, গেট আধার এই অপশানটাতে দেখবেন বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট এই অপশানটাতেও আপনি ক্লিক করতে পারেন। যখনই বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট করবেন এখানে অন্য একটি পেজ ওপেন হয়ে যাবে এবং এখান থেকে আপনি অ্যাপয়েন্টমেন্ট করতে পারবেন। এছাড়াও আপনি my Aadhaar dot U I D A I dot gov dot in এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলেও এখানে দেখুন বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট একটি অপশান আছে, এই বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট এখানেও আপনি ক্লিক করতে পারবেন। এখানে ক্লিক করলেও আপনার অ্যাপয়েন্টমেন্টের জায়গাটি খুলে যাবে। তো বুঝতেই পারলেন। তো এইবারে আপনি অ্যাপয়েন্টমেন্ট করবেন। এখানে অ্যাপয়েন্টমেন্ট করার জন্য কি বলছেন, book an appointment, this facilities pilot is for booking an appointment at an Aadhaar Seva Kendra for Aadhaar service listed below. অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট করে আপনি কি কি কাজ করতে পারবেন, ফ্রেশ আধার এনরোলমেন্ট করতে পারবেন, নেম আপডেট করতে পারবেন, অ্যাড্রেস আপডেট করতে পারবেন, মোবাইল নাম্বার আপডেট করতে পারবেন, ইমেল আইডি আপডেট করতে পারবেন, ডেট অফ বার্থ আপডেট করতে পারবেন, জেন্ডার আপডেট করতে পারবেন এবং বায়োমেট্রিক আপডেট করতে পারবেন। বায়োমেট্রিকের মধ্যে কি পড়ছে, ফটো, ফিঙ্গারপ্রিন্ট এবং আইরিস, এই তিনটেই আপনি আপডেট করতে পারবেন।
তো এখানে অ্যাপয়েন্টমেন্ট করতে গেলে কি দেওয়া হচ্ছে, book an appointment, select city or location. এখানে সিলেক্ট সিটি অর লোকেশন এই অপশানে আপনি ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এখানে দেখুন আপনার সামনে অনেকগুলো শহর দিয়ে দেবে এবং আপনার কাছাকাছি যে শহরগুলো আছে আপনি সেখান থেকে একটি চুজ করবেন। তো যারা দিল্লিতে আছেন তারা দিল্লি চুজ করবেন, যারা চেন্নাইতে আছেন চেন্নাই চুজ করবেন, যারা দেরাদুনে সেইভাবে করবেন এবং যারা কলকাতায় বা হাওড়ায় আছেন হাওড়ার জন্য এটি আছে, কলকাতায় যারা আছেন কলকাতার জন্য চেক করবেন, করে এখানে ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে আপনি এখান থেকে প্রসিড টু বুক অ্যাপয়েন্টমেন্ট এই অপশানটাতে ক্লিক করবেন। এবারে আরও একটি বিষয় আমি বলে রাখছি, যারা সরাসরি এই ধরনের অ্যাপয়েন্টমেন্ট সেন্টারগুলো যেতে না চাইছেন, যেটি হচ্ছে কি দেখুন এখানে book an appointment at U I D A I run Aadhaar Seva Kendra, যেটা ইউআইডিএআই রান করছে। আর একটি হচ্ছে কি book an appointment at registered run Aadhaar Seva Kendra, এবং যেগুলো রেজিস্টার আধার সেবা কেন্দ্র, অর্থাৎ এক্ষেত্রে আপনার ব্যাংক বা কোনো আধার সেন্টার সেগুলোতে আপনি যেগুলো রেজিস্টার করা আছে এবং আধারের কাজ হয় সেগুলোতে আপনি অ্যাপয়েন্টমেন্ট করে নিতে পারবেন। তো এবারে মজার ব্যাপারটা কি হচ্ছে দেখুন, এখানে যখন আপনি রেজিস্টার্ড রান আধার সেবা কেন্দ্র এই প্রসিড টু বুক অ্যাপয়েন্টমেন্ট এখানে ক্লিক করবেন, অর্থাৎ আপনার কাছাকাছি ব্যাংক বা আপনার কাছাকাছি কোনো আধার সেন্টার এগুলোতে ক্লিক করবেন, তো সেক্ষেত্রে এখানে কিন্তু আপনি সানডে পাবেন না, কারণ এক্ষেত্রে ব্যাংকগুলো সানডেতে বন্ধ থাকে, তাই অনলাইন অ্যাপয়েন্টমেন্ট করলেও আপনি সানডেতে কাজ করতে পারবেন না। কিন্তু যেগুলো আপনার ইউআইডিএআই রেজিস্ট্রিকৃত করছে, অর্থাৎ ইউআইডিএআই যেগুলো রান করছে, সেক্ষেত্রে আপনি যে অ্যাপয়েন্টমেন্টটা করবেন সেটিতে আপনি যে কোনো দিনই করতে পারেন, সপ্তাহের সাত দিনে যে কোনো একটা দিন আপনি বুক করতে পারেন। তো যাদের ক্ষেত্রে মনে করছেন যে আমার রবিবার ছাড়া হবে না বা সানডে ছাড়া হবে না, সেদিন আপনার সময় আছে, তাহলে সেক্ষেত্রে তারা ইউআইডিএআই যেটা রান করা আছে তো সেই আধার কেন্দ্রগুলো আপনি ভিজিট করতে পারেন। তো আমি এখান থেকে ইউআইডিএআই রান যে আধার সেবা কেন্দ্র আছে সেটা ভিজিট করছি। তো আমি কলকাতা থেকে যাচ্ছি। তো এটা করার পরে এখান থেকে প্রসিড টু বুক অ্যাপয়েন্টমেন্ট এই অপশানে ক্লিক করবেন। যখনই এই অপশানে ক্লিক করছেন তো এটি দেখুন আপনার সামনে অন্য একটি পেজ ওপেন হয়ে যাচ্ছে। তো যখনই অন্য একটি পেজ ওপেন হয়ে যাচ্ছে তো এখন এখানে কি বলা আছে, book online appointment at Aadhaar Seva Kendra. এখানে Aadhaar update, new Aadhaar, manage appointment. তো আমি যেহেতু এখানে নিউ আধারের জন্য যাব, তো এখানে এই নিউ আধার এই অপশানটাতে ক্লিক করব। যখনই নিউ আধার এই অপশানটাতে ক্লিক করব, করার পরে এখানে দেখুন দুটো জিনিস ম্যান্ডেটরি আপনাকে দিতে হবে, যেটা হচ্ছে মোবাইল নাম্বার আর একটা হচ্ছে ক্যাপচা কোড। তো মোবাইল নাম্বার আপনি আধারটি করতে যাচ্ছেন তার জন্য একটি মোবাইল নাম্বার আপনাকে দিতে হবে। তো আপনি এখানে একটি মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে এখান থেকে যে ক্যাপচা কোডটি আছে এই ক্যাপচা কোডটি আপনি এখানে বসাবেন।
তো এখানে দেখতে পাচ্ছেন কি পাশাপাশি যে ক্যাপচা কোডটি দেওয়া আছে এটা আপনাকে বসাতে হবে। এটা বসিয়ে দেওয়ার পরে এখানে জেনারেট ওটিপি এই অপশানে ক্লিক করবেন। যখনই জেনারেট ওটিপি এই অপশানে ক্লিক করবেন তো আপনার ফোনে একটি ওটিপি চলে যাবে এবং ওটিপিটা আপনি এখানে বসাবেন। তো এখানে ওটিপিটি বসানোর পরে ভেরিফাই ওটিপি এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে দেখুন আপনার সামনে অ্যাপয়েন্টমেন্ট পেজটি খুলে যাচ্ছে এবং এখানে দেখুন আপনাকে পরপর চারটি ধাপ পেরোতে হবে, এক দুই তিন চার, চারটি ধাপ পেরোতে হবে এবং অ্যাপয়েন্টমেন্ট ডিটেলসটা এখানে দিতে হবে। তো এখানে কি চাইছে, resident type, resident non resident of India. তো আপনি কি ইন্ডিয়ার বসবাসকারী অথবা ইন্ডিয়ায় বসবাসকারী নয় সেটা আপনি দেবেন। তো এখানে রেসিডেন্ট ডিফল্টে দেওয়া থাকবে। আপনি চাইলে যদি মনে করেন আপনি ইন্ডিয়ার বসবাসকারী নন তাহলে এখানে নন দিয়ে দেবেন। যেহেতু এখানে আমি ইন্ডিয়ার বসবাসকারী তাই এখানে আমি এটা রেসিডেন্ট করে দিলাম। এবারে অ্যাপয়েন্টমেন্ট টাইপ এখানে আছে এনরোলমেন্ট। এবার application type, application verification type, এখানে ডকুমেন্ট এবং এইচওএফ অর্থাৎ হেড অফ ফ্যামিলি দুটো আছে। তো এখানে যে কি বলে দিচ্ছে, যদি if applicant do not have P O I, P O A, D O B, অর্থাৎ অ্যাপ্লিক্যান্টের যিনি অ্যাপ্লিক্যান্ট করছেন বা যার জন্য আবেদন করবেন তার যদি প্রুফ অফ আইডেন্টিটি বা প্রুফ অফ অ্যাড্রেস বা ডিওবি না থাকে তাহলে সেক্ষেত্রে এইচওএফ দেবেন। তো যেহেতু বাচ্চার জন্য এখানে করা হচ্ছে তো সেক্ষেত্রে তার প্রুফ অফ আইডেন্টিটি না থাকার কথা। প্রুফ অফ আইডেন্টিটি একটি ফটো ইস্যুড কার্ড হবে, যেটা ভোটার কার্ড বলেন বা লাইসেন্স বলেন এই জাতীয় কিছু। তো সেক্ষেত্রে বাচ্চার জন্য এটা হয় না সাধারণত। আর যেহেতু বাচ্চার জন্য করবেন তো সেক্ষেত্রে সবসময় এটা এইচওএফ করবেন, অর্থাৎ বাবার অ্যাড্রেসটা দিয়ে বা বাবার ঠিকানাটা দিয়েই এটা হবে। এটা দেওয়ার পরে এবারে এখানে আপনি সিলেক্ট স্টেট এইটাতে ক্লিক করবেন। আপনার যে স্টেট আছে আপনি এখান থেকে বসিয়ে দেবেন। বসানোর পরে এখানে সিটি সিলেক্ট করে দেবেন। সিটি সিলেক্ট করার পরে এখানে আধার সেবা কেন্দ্র যেটি আছে সেটি চলে আসবে। আসার পরে এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করবেন। যখনই নেক্সট অপশনে ক্লিক করছেন দেখুন প্রথম অর্থাৎ এক নম্বরটা অ্যাপয়েন্টমেন্ট ডিটেলস যেটি আছে সেটি আপনাদের বা আমাদের এটি গ্রিন হয়ে গেছে। গ্রিন হওয়ার পরে এখানে দুই নম্বরে চলে আসছে। দু নম্বরে এখানে কি আছে, পার্সোনাল ডিটেলস। তো পার্সোনাল ডিটেলসে এখানে আপনি আপনার full name, gender, date of birth, date of proof, email I D এগুলো দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে দেখুন head of family, head of family যিনি আছেন তার অ্যাড্রেস এখানে দেবেন। দেওয়ার পরে এখানে অ্যাড্রেস ডিটেলসটা এখানে বসিয়ে দেবেন। তো এখান থেকে প্রথমে নাম বসাবেন, যার নামে আধার কার্ডটি করবেন তার নাম বসাবেন। তারপরে এখান থেকে জেন্ডার সিলেক্ট করবেন। করে দেওয়ার পরে এখানে ডেট অফ বার্থ বসাবেন এবং ডেট অফ বার্থ প্রুফ, এখান থেকে ডেট অফ বার্থ প্রুফ যেটা আছে সেটা এখান থেকে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে হেড অফ ফ্যামিলি অর্থাৎ রিলেশন টাইপ কি আছে, head of family select relation type, তো এখান থেকে রিলেশন টাইপ এটা করবেন, গার্জিয়ান, ফাদার, মাদার, হাজব্যান্ড যা কিছু হবে সেটা বসাবেন। বসানোর পরে রিলেটিভস আধার নাম্বার, এখানে রিলেটিভের আধার নাম্বারটা বসাবেন। তারপরে রিলেটিভস নেম বসাবেন এবং রিলেশনস প্রুফ, রিলেশন প্রুফ যেটা আছে এখান থেকে একটি রিলেশন প্রুফ আপনি এখান থেকে দেবেন। দেওয়ার পরে তারপরে অ্যাড্রেস ডিটেলসে চলে যাবেন। এখান থেকে pin code, village, town, city, post office, district এগুলো বসিয়ে দেবেন এবং কেয়ার অফ বা house, building number, state, street, road এইগুলো বসিয়ে দেওয়ার পরে নেক্সট অপশানে ক্লিক করবেন। তো আমি এটাকে ফিল আপ করে নিচ্ছি। নেওয়ার পরে আপনাদেরকে আবার পরবর্তী অংশটি দেখাচ্ছি। তো আমার এখান থেকে এটা ফিল আপ হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এইবারে আমি এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করে দিচ্ছি। যখনই নেক্সট অপশানে ক্লিক করছি, এখানে দেখুন পার্সোনাল ডিটেলসে দু নম্বরটা গ্রিন হয়ে গেছে। এবারে আসছে তিন নম্বর টাইম স্লট। তো টাইম স্লট এখানে কি দেখবেন, এখানে দিয়ে দেওয়া আছে, দেখুন লাল যেগুলো দেওয়া আছে এগুলো আপনার পুরোপুরি বুকিং হয়ে গেছে। তো বাকি আছে কি, যদি সাদা থাকে তাহলে সেটা বাকি থাকবে। তো এখানে যেহেতু এটা পুরোপুরি বুকিং আছে আজকের ডেটে, তো আমি পরবর্তী ডেটটা দেখে নেব। এইভাবে যে বাঁদিকে ক্যালেন্ডারটি দেওয়া আছে এই ক্যালেন্ডারে এক এক করে আপনি ডেট দেখতে থাকবেন, কোন ডেটে আপনার ফাঁকা আছে এবং কোন ডেটে আপনার সুবিধা হবে। তো এখানে অনেক কটা স্লট বুকিং হয়ে আছে, যার কারণে এখানে কাছাকাছি কোনো স্লট পাওয়া যাচ্ছে না। তো এখান থেকে একটু দূরে যাবেন, অর্থাৎ এক মাসের মধ্যে আপনি পেয়ে যাবেন। তো এখান থেকে আমি যেটা দেখতে পাচ্ছি মোটামুটি এপ্রিলের এগারো তারিখ থেকে আপনি কিছুটা খালি পাবেন। তো আপনার যেদিন ধরে সুবিধা আছে আপনি সেইভাবে সেই দিন থেকে আপনি এটা করে নিতে পারবেন। তো এখান থেকে যেহেতু আমি একটি রবিবার নেব, তাই এখান থেকে আমি রবিবারগুলো দেখছি, এখানে কোনো ফাঁকা নেই। এখানে সানডে রবিবার এখানে ফাঁকা আছে। তো এখানে দেখুন আমি দেখতে পাচ্ছি সতেরো তারিখ অর্থাৎ সতেরো এপ্রিল সানডে এখানে কিছু ফাঁকা আছে। যে স্লটটা হচ্ছে পাঁচটা থেকে পাঁচটা কুড়ি, এই স্লটটা পুরো বুক হয়ে গেছে, এখানে কিছু অ্যাভেলেবেল নেই আর। এরপরে নটা তিরিশ থেকে নটা পঞ্চাশ, নটা পঞ্চাশ থেকে দশটা দশ, এইভাবে এক একটা স্লট আছে এবং এক একটা স্লটে আপনি যে টাইমে যেতে চাইছেন বা যে টাইমে আপনার সুবিধা হবে সেই টাইমে আপনি বুক করতে পারবেন এখান থেকে। তো আমি এখান থেকে একটি স্লট বুক করছি। তো এই স্লট বুকিং করার পরে এখান থেকে আপনি নেক্সট অপশানে ক্লিক করবেন। যখনই আপনি নেক্সট অপশানে ক্লিক করছেন তো এখান থেকে আপনার এনরোলমেন্ট টাইপ সব কিছু চলে আসছে। তো এখানে সব কিছু চলে আসার পরে এখান থেকে আপনি সাবমিট অপশানে ক্লিক করবেন।
তো যখনই আপনি সাবমিট অপশনে ক্লিক করবেন, দেখুন এখানে তিন নম্বর স্লটটাও আপনার টাইম স্লট ডিটেলস যেটা, সেটাও আপনার গ্রিন হয়ে গেছে। বাকি আছে শুধু অ্যাপয়েন্টমেন্ট ডিটেলস। এইখান থেকে আপনি সাবমিট অপশনে ক্লিক করবেন, অ্যাপয়েন্টমেন্ট ডিটেলস সাবমিট অপশনে ক্লিক করলে এখান থেকে এটা আপনার সাবমিট হয়ে এই চার নম্বরটা গ্রিন হয়ে যাবে। তো যেহেতু এই মুহূর্তে আমার এটা প্রয়োজন হচ্ছে না, সেই কারণে আমি এখানে সাবমিট করছি না। তো আপনারা এটা সাবমিট করে নেবেন এবং যেহেতু নতুন আধার কার্ড করার জন্য কোনো রকম পেমেন্টের প্রয়োজন নেই, তাই পেমেন্টটা আপনাদেরকে দিতে হবে না। যদি এটা আপনি আপডেট করতেন কোনো কিছু, তার জন্য অ্যাপয়েন্টমেন্ট করতেন, তাহলে যে আপডেটের ক্ষেত্রে যতটা প্রযোজ্য থাকে তো সেই পয়সাটি আপনাকে দিতে হতো বা দিতে হবে। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে পরিষ্কার হয়ে গেছে এবং এ বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। এছাড়াও কারা কোন জায়গা থেকে আবেদন করছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি যত শীঘ্র সম্ভব এই বিষয়ের উপরে আরও একটি ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।